আজকে আপনাদেরকে দেখাবো যে গড়িয়াহাট মোড় থেকে আমি যাচ্ছিলাম, তো গড়িয়াহাট মোড় থেকে একবার দেখাবো যে কত লোক আজকে এই আন্দোলনের মধ্যে সামিল হয়েছে। আমার পাশ থেকেই যাচ্ছে, এই দেখুন কয়েক হাজার লোক আছে এখানে, কয়েক হাজার লোক। তারই মাঝখানে একবার আপনাদেরকে একবার দেখাবো যেখানে কত লোক আছে, চলুন দেখাচ্ছি। এই আন্দোলনে আপনারা দেখতেই পাচ্ছেন ইয়াং জেনারেশন থেকে শুরু করে সিনিয়র সিটিজেন অবধি সবাই কিন্তু এই আন্দোলনে সামিল হয়ে রয়েছে। আর সবার মুখে কিন্তু একটাই দাবি রয়েছে, দোষীর যেন শাস্তি হোক। আর আমরা সেটাই চাই, সরকারের কাছ থেকে আমাদের একটাই আবেদন, দোষীর যেন শাস্তি হোক।
তো এতক্ষণ ধরে যে আন্দোলনটা আপনাদের দেখালাম, আমি কাছ থেকে বাড়ি ফেরার পথে এটা কলকাতা গড়িয়াহাট যে রাস্তাটা আছে সেখানে এই আন্দোলনটা শুরু হয়েছিল। আর এখানে দেখতেই পেলেন যে কত হাজার, কয়েক হাজার লোকের সমাগম। তারই মাঝখানে আমি ভাবলাম যে একবার ভিডিওটা করে আপনাদেরকে শেয়ার করি। আর একটাই আশা রাখি যে দিদির যেন সঠিক বিচার হয়। তাই আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।